মাজহাব মানা জরুরি কি না? মাজহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন? আপনি যদি বলেন যে আমি ইমাম আবু হানিফাকে মানি, আর আল্লাহ যদি বিচার মাঠে ইমাম আবু আবু হানিফাকে বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে, তখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি, তখন আপনার কি হবে? মাথায় কিছু আছে? খবরদার নয়, কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে।
চার মাজহাব মানা কি ফরজ? কে বলে মাজহাব মানা ফরজ? হাদিস মানা ফরজ।
কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাযহাব মানাটা শিরিক, এটা মূর্খতা। মাযহাব এটা মাটি ফাইটা বাইরে হয়ে যায় না।
কাজেই আপনি আলবানির মাযহাব মানবেন, নাহলে আবদানির আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাযহাব মানবেন, নাহলে আব্দুল্লাহ বিন বাজের মাযহাব মানবেন, নাহলে আহমদ শফির একজন না একজনের মান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিটা মুসলমান কোনো না কোনো মযহাবের অনুসারী হয়ে থাকেন। মাজহাব মানা কি শিরক, বেদাত না নাজায়েজ, এই ভিডিওটিতে আমরা জানবো। বিজ্ঞ সাতটি আলেমের মতামত আমরা এই ভিডিওটিতে পেশ করব। তো সর্বপ্রথমে আমরা দেখব মতিউর রহমান মাদানী তিনি কি বলছেন মাজহাব মানার বিষয়ে। মাজহাব মানা শিরক না বেদাত না নাজায়েজ।
মাজহাব চতুর্থ শতাব্দীতে আসলো, চতুর্থ শতাব্দী, এখন চোদ্দশো বছর চলছে, তাই না? তার মানে মযহাবের বয়স এক হাজার পঞ্চাশ প্রায়, হাজারের ওপর একটু গেছে, তাই না? মযহাবের বয়স হচ্ছে হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, সাহাবায়ে কেরামের জামানা হচ্ছে চোদ্দশো আটত্রিশ হিজরি, এখন চোদ্দশো আটত্রিশ হিজরি। তাহলে ইসলামের স্বর্ণ যুগে মযহাবের নামগন্ধ ছিল না। তারপরেও যদি মযহাব মানা ফরজ করে দেন, আল্লাহ ফরজ করলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করলেন না, এক লাখ চব্বিশ হাজারের কাছাকাছি কোনো সাহাবী ফরজ বললেন না, কোনো তাবেই ফরজ বললেন না, কোন চার ইমামের কোন ইমাম ফরজ বললেন না, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই তারাও ফরজ কোন জায়গায় কোনো কিতাবে বললেন না। আর তারপরে আজকালকার মৌলভী সাহেবেরা ফরজ করে নিল, কত বড় অপরাধ! এটা কি আল্লাহকে বাদ দিয়ে রব বানানো নয়? মযহাবের ফতোয়া ইহতেরাম করেন, ফিকার কিতাবের ইহতেরাম, শ্রদ্ধা সম্মান রাখেন, আইম্মায়ে কেরামদের ইহতেরাম অবশ্যই করবেন। তারা দিনের বড় খাদেম ছিলেন, কিন্তু তাদের কাছে ওহী আসেনি, তারা ভুলের ঊর্ধ্বে না। হ্যাঁ, তাদেরও অনেক ক্ষেত্রে ভুল যদি না হবে তো এক ইসলামে চারটি মত কি করে হইল, ঠিক না? একটা তাহলে ঠিক, বাকি তিনটাতেও নিশ্চয়ই ভুল আছে, ইজতিহাদে ভুল আছে না নেই? ভুল আছে, কিন্তু ইচ্ছা করে তারা ভুল করেছেন। ইচ্ছা করে ভুল করলে তারা অপরাধী, তারা অপরাধী না, কিন্তু তাদেরকে দাঁড় করে দিয়ে আপনাকে ছাড়া আর কাউকে মানবো না, রসুলের কথা যদি আপনার উল্টা যায়, হে ইমাম আপনাকে ছাড়া অন্য কিছু মানবো না, এটা আপনার গুমরাহি।
তো বন্ধুরা, আমরা শুনলাম মতিউর রহমান মাদানী তিনি কি বলেছেন মাজহাব মানার ব্যাপারে। এবার আমরা শুনবো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব তিনি কি বলছেন মযহাবের অনুসরণ করা চলবে কি না, মাজহাব মানা কতটুকু জরুরি রয়েছে একজন মুসলমানের জন্য। আসুন আমরা দেখে নেব।
মাজহাব মানা কি?
তার আগে প্রশ্ন, মাদ্রাসায় পড়া কি? মাদ্রাসায় পড়া কি তো বলেন না তো, না জায়েজ? জায়েজ তো, জায়েজ। দরকার আছে না নেই? শুধু মাদ্রাসা তো নবী জামানায় ছিল, মাদ্রাসা শব্দটাই নবী জামানায় ছিল না, কাজে এটা বেদাত, ঠিক না ভাই? বিষয়টা হলো আমরা বুঝি না মাজহাব মানে কি। মাজহাব মানে হলো মত। আমাদের দিন হলো আল্লাহর কোরআন, নবীর হাদিস। কথা বোঝেননি? কিন্তু আমরা সবাই তো বুঝি, নবীর হাদিস বুঝি তো সবাই, বোঝেন সবাই, সব বোঝেন তো? হ্যাঁ, তাহলে বোঝার জন্য কোনো না কোনো আলেমের ফকির মত নিতে হয়। কথা বোঝেননি? আপনি বলেন এই হাদিসটা সহি, কে বলেছে সহি? ইমাম বুখারী বলেছে তো, আপনি তো আর বোঝেননি। তাহলে আপনি ইমাম বুখারীর মাযহাব মানলেন, আলবানী বলেছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছে, আপনি কাজেই মাজহাব মানা নয়, কোরআন এবং সুন্নাহ মানাটা হলো দিন। তবে সাধারণভাবে কোনো মানুষই কোনো আলেমের মত ছাড়া কোরআন সুন্নাহ মানতে পারে না, ভালো আলেম ছাড়া। কথা কি বুঝতে পেরেছেন? কাজেই আপনি আলবানির মাযহাব মানবেন, নাহলে আবদানি আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাযহাব মানবেন, নাহলে আব্দুল্লাহ বাজের মাযহাব মানবেন, নাহলে আহমদ শফির, একজন না একজনের মানতে হবে। কথা কি বুঝতে পেরেছেন ভাইরা? মাজহাব মানা না মানা এর বিধান নির্ভর করবে আপনি কিভাবে মানছেন। যদি আপনি মনে করেন যে আমি অত কোরআন হাদিস বুঝি না, আমি এই আমার দেশের আলেমরা যে কথা বলে ওইটা মানবো, হুজুররা যাই বলুক কোরআন বিরোধী হোক হাদিস বিরোধী হোক তাই মানবো, এইরকম মানা না জায়েজ। আর যদি আপনি মনে করেন আমার কাজ হলো কোরআন এবং হাদিস মেনে চলা, কিন্তু আমি বুঝি না, অমুক আলেম অমুক ফকিহ তিনি বোঝেন, আমি তার সহযোগিতায় মানবো, যদি কখনো প্রমাণ হয় তার চিন্তা ভুল, আমি ওটা বাদ দিয়ে সুন্নত মানবো, এই চিন্তায় মাযহাব মানার ভিতরে কোনো দোষ আছে মুসলিম উম্মার কেউ বলেনি। আর এইরকম না মেনে আপনি ইসলাম মানতে পারবেন না। আমার কাছে একটা ঝগড়া করে, হুজুর এই হাদিসটা সহি না, সহি না তুমি কি করবে বুঝলে? তুমি তো মুকাল্লিদ, তুমি তো একজন না একজনের কথা মানো। অমুক বলেছে, তিরমিজি বলেছে হাসান, আলবানি বলেছে জয়ীব। আরে মিয়া আমি তো নিজে সনদ পড়ি, তুমি তো মুকাল্লিদ, আমি তো মুজতাহিদ। কেন আমি যদি সহি আমি বলতে পারি সহি না জয়ীব, তুমি তো কোনো না কোনো লোকের মত মেনেই তোমাকে চলতে হবে। যেটা বলছিলাম, এই যে ঝগড়া, মাযহাব কোনো দিন না, মাযহাবকে দিন মনে করে না। আমার ইহইয়া সুনান বইয়ে পাবেন, দিন হলো আল্লাহর কোরআন নবীর সুন্নাহ। তবে কোরআন সুন্নাহ মানার জন্য কারো না কারোর মতের সহায়তা আমাদের নিতে হবে।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব তিনি কি বলেছেন। এবার আমরা দেখে নেব ডক্টর জাকির নায়েক তিনি কি বলেছেন মাজহাব মানা সম্পর্কে, মাজহাব কতটুকু মানা জরুরি রয়েছে কি না।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহর রজ্জু শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হও না। আমরা আল্লাহর রশি ধরবো, আর সেই রশি হলো পবিত্র কোরআন আর সহিহ হাদিস। আল্লাহ কোরআনে বলছেন, সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে উল্লেখ আছে, যারা দ্বীন সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে, হে রাসূল তাদের দায়িত্ব তোমার নয়। ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ, এটা হারাম। কিন্তু যদি মুসলমানদের বলি আপনি কি, কেউ বলে আমি হানাফি, কেউ বলে শাফি, কেউ বলে হাম্বলি, কেউ বলে ওহাবি। নবীজি কি ছিলেন? তিনি কি হানাফি? তিনি কি শাফি? তিনি কি হাম্বলি? তিনি কি মালিক? তিনি কি ছিলেন? তিনি মুসলিম ছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের বাহান্ন নম্বর আয়াতে উল্লেখ করা আছে, ঈসা আলাইহিস সালাম যীশু খ্রিস্ট তিনি মুসলমান ছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের সাতষট্টি নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও মুসলিম ছিলেন। পবিত্র কোরআনে সূরা ফুসসিলাতে তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে,
ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
সেই ব্যক্তির চেয়ে কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে, সৎকর্ম করে আর বলে আমি মুসলমান। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান ছিলেন। আল্লাহই বলেছেন আমরা হব মুসলমান। মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই। আর চারজন বিখ্যাত ইমামের সবাই, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন, তারা বিখ্যাত পণ্ডিত। আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি, পছন্দ করি। তারা বিখ্যাত পণ্ডিত। আর এই পণ্ডিতদের সবাই বলেছেন, এই চারজন ইমাম বলেছেন, যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোয়া ছেড়ে দাও। যদি ভালো করে দেখেন, এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি, তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্মগ্রন্থগুলো পড়ে, কোরআন আর সহিহ হাদিস। তাহলে যেটা করতে পারেন, আল্লাহ আর রাসূলকে মানেন, আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান। যে কোনো পণ্ডিত, পৃথিবীর যে কোনো পণ্ডিত, ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত, তার কাছে প্রমাণ দেখতে চান, আপনার প্রমাণটা দেখান।
কুল হাতু বুরহানাকুম।
যদি সত্যি বলে থাকেন, আপনি নির্দোষ হলে তার প্রমাণ দেখান। তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয়, তার কাছে প্রমাণ দেখতে চান, প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন। এর জন্য আমি রেফারেন্স দেই। আমি যা বলি, জাকির যা বলে, ইসলামে তার কোনো মূল্য নেই, জিরো, শূন্য। সেজন্যই বলি, জাকির বলেনি, আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আমি জাকির বললে ইসলামে এটা মূল্যহীন, শূন্য। আল্লাহ কিছু বলেছেন সেটা মানতে হবে, নবীজি বললে সেটা মানতে হবে। সেজন্য বোন, মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না, আমাদের শুধু মুসলিমই বলা উচিত। আর কোরআন আর সহিহ হাদিস আমরা মেনে চলবো। যারা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা দেখলাম ডক্টর জাকির নায়েক তিনি কি বলেছেন মাজহাব মানার সম্পর্কে। এবার আমরা দেখব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি কি বলেছেন মাজহাব মানার ব্যাপারে। আসুন আমরা দেখে নিই।
আর সরাসরি কোরআন সুন্নাহ থেকে আমল করলে সমস্যা কোথায়? মাযহাব ছাড়া যদি কোরআন মানে হাদিস মানে সমস্যা কোথায়? এক্ষেত্রে আমি একটু উদাহরণ দিয়ে প্রায় বলে থাকি যে কোরআন সুন্নাহ হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ডের মতো, অর্থাৎ the finest gold.
চব্বিশ ক্যারেটের যে সোনা সেটা। আর মাজহাব হচ্ছে খাদের মতো। আমরা জানি যে চব্বিশ ক্যারেটের ফাইনেস্ট গোল্ড দিয়ে জুয়েলারি বানানো যায় না, অলংকার বানানো যায় না। অর্থাৎ সরাসরি কোরআন সুন্নাহর বিষয়গুলো অনেকের পক্ষে বোঝা, আমল করা এটা তার জন্য সহজ নাও হতে পারে। সেক্ষেত্রে তার জন্য মাযহাবের প্রয়োজন, যেটা হচ্ছে খাদ। এই খাদটা আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে কোরআন সুন্নাহ, উদ্দেশ্য হচ্ছে গোল্ড। কিন্তু ওই গোল্ড যদি আমাদেরকে অর্নামেন্টস বানিয়ে কিংবা জুয়েলারি বানিয়ে আমরা যদি গলায় পরতে চাই, আমরা যদি ব্যবহার করতে চাই, তাহলে সেখানে খাদ মেশাতে হবে। অনুরূপভাবে কোরআন সুন্নাহকে সহজভাবে বুঝতে হলে সেখানে মাযহাবের প্রয়োজন হবে। আমরা মাযহাবকে দিন মনে করব না। ওয়ালা নাজআলু মাযহাবাহুম দীনান, ওনাদের যে মাযহাব মতামত এটাকে আমরা দিন মনে করি না। বাল নাজআলু মাযহাবাহুম ওয়াসিলাতান লিফাহমিদ দ্বীন, আল্লাহর দিনকে বোঝার জন্য এটাকে একটা মাধ্যম বা ওয়াসিলা আমরা মনে করি। চারজন আহ মাযহাবের বড় বড় ইমাম, ওনারা মুজতাহিদ ছিলেন, মানে গবেষক ছিলেন। আর আল মুজতাহিদু ইউসিবু ওয়া ইউখতি, যারা ইজতিহাদ করেন ওনারা সঠিকও করেন এবং মাঝে মাঝে ভুলও করেন, যেহেতু ওনারা মানুষ ছিলেন, সো ওনারা ভুলের ঊর্ধ্বে ছিলেন না। আর মুজতাহিদদের ক্ষেত্রে কথা হচ্ছে যে মুজতাহিদরা যদি ভুল করে তাহলে ওনাদেরকে একটি সওয়াব দেওয়া হয়, রিওয়ার্ড দেওয়া হয়, প্রতিদান দেওয়া হয়। আর যদি শুদ্ধ করে তাহলে ডবল রিওয়ার্ড দেওয়া হয়, মানে ডবল প্রতিদান বা সওয়াব ওনারা পান। আর যদি ওনারা ভুল করে থাকেন তাহলে কোনো গুনাহ হয় না, বরং একটি সওয়াব ওনারা পান। সো মুজতাহিদ হিসেবে ওনাদের ভুল থাকাটা এটা অসম্ভব কিছু নয়, বরং প্রতিটি মাযহাবেই এমন কিছু মতামত রয়েছে যেগুলোর ব্যাপারে প্রশ্ন তুলবার যথেষ্ট সুযোগ রয়েছে। কোনো মাযহাব বা কোনো মতামতই কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। তাই কোনো বিষয়ের দলিলের ভিত্তিতে যদি কোনো আলেম নিজ মাযহাবের সাথে ভিন্ন মত পোষণ করে, তখন তাকে আসলে বাতিল, গোমরা এগুলো বলা যাবে না, যেহেতু উনি দলিলের ভিত্তিতে অন্য একটা মতামত গ্রহণ করেছেন। অনেকে বলে থাকেন যে আমি কোনো মাযহাব মানি না, বরং আমি লা মাযহাবি, অর্থাৎ কোনো মাযহাবকে আমি গ্রহণ করি। যারা কোনো মাযহাব মানেন না বলেন, তাদের তারা যেটার উপর আমল করেন সেটাও কোনো না কোনো মাযহাবের সাথে মিলে যায়। মাযহাবের বাইরে যেয়ে আসলে কোরআন সুন্নাহকে মানা সম্ভব না।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব কি বললেন। এবার আমরা দেখব আল্লামা মাহমুনুল হক সাহেব তিনি কি বলছেন, মাজহাব মানা শিরক না বেদাত না নাজায়েজ, মাজহাব মানা চলবে কি না, আসুন জেনে নেওয়া যাক।
মুসলিম হিসেবে কোন মাজহাব মানা কি ফরজ? বাংলাদেশে ভিন্ন মাজহাব পালন করা যাবে না কেন? অনেকে বলে থাকেন যে হানাফি মাজহাব ছাড়া অন্য কোনো মাজহাব বাংলাদেশে পালন করা যাবে না। চার মাজহাবের উপর একই সাথে আমল করলে কোনো সমস্যা হবে কি? তো প্রিয় ভাই, আসলে তো মাজহাব মানা ফরজ বিষয়টি এমন কেউ বলেনি, বা এটি বললে কথাটি ঠিক এভাবে নয়। আসলে তো আমাদের জন্য, প্রত্যেক মুমিনের জন্যই আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করা হলো ফরজ। যে তোমরা আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর নবী আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলেছেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে যারা উলুল আমর তাদের আনুগত্য করো। উলুল আমর কারা? উলুল আমরের ব্যাখ্যায় অধিকাংশ মুফাসসিরিন একরামগণ বলেছেন উলুল আমর মানে হলো যারা আহলুল ইলম, যাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহির ইলম রয়েছে। যাই হোক, তো কোরআন সর্বতোভাবেই সর্বসম্মতভাবেই আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা প্রত্যেক মুমিনের জন্য ফরজ, অর্থাৎ কোরআন সুন্নাহকে অনুসরণ করা ফরজ। তো এখন কোরআন সুন্নাহকে অনুসরণ করবে কিভাবে? কোরআন সুন্নাহ যারা সরাসরি কোরআন সুন্নাহ পরিপূর্ণভাবে যাদের জ্ঞান রয়েছে এবং কোরআন সুন্নায় যে সকল বিষয়গুলো বর্ণিত নেই কোরআন সুন্নাহ থেকে সেগুলো ইস্তিনবাত করবার মতো, ইজতিহাদ করার মতো যোগ্যতা যাদের রয়েছে তারা কোরআন সুন্নাহকে সরাসরি অনুসরণ করবে। আর যাদের কোরআন সুন্নাহ পর্যাপ্ত জ্ঞান নেই, কোরআন সুন্নাহ থেকে ইজতিহাদ করার যোগ্যতা যাদের নেই, তারা কোরআন সুন্নাহ অনুসরণ করবে কিভাবে? তাদেরকে কোরআন সুন্নাহ অনুসরণ করতে হলে অবশ্যই কারো না কারো মধ্যস্থতায় কোরআন সুন্নাহর অনুসরণ করতে হবে। তো আসলে মাযহাব বিষয়টি হলো এই যে এভাবে ইসলামিক ইমামদের মাধ্যমে, স্কলারদের মাধ্যমে এবং শত শত বছর ধরে কোরআন সুন্নাহ থেকে যেভাবে মাসাইলগুলোকে ইস্তেমবাত করে, ইজতিহাদ করে মানুষের জন্য তাদের পার্টিকুলার প্রত্যেকের প্রতিটি জীবন জিজ্ঞাসার সমাধানের ক্ষেত্রে ফিকহের মধ্যে যে সকল সমাধানগুলি বর্ণিত হয়েছে সেগুলো অনুসরণ করার অর্থ হলো আসলে কোনো ইমামকে অনুসরণ করা নয়, কোনো ব্যক্তিকে অনুসরণ করা নয়, আসলে মূলত সেই ইমামের অথবা সেই ফকিহের, সেই মাযহাবের ইমামদের ব্যাখ্যা অনুযায়ী কোরআন সুন্নাহকে অনুসরণ করা। কাজেই আপনি তো কোরআন সুন্নাহকে অনুসরণ করা ফরজ, তো কোরআন সুন্নাহকে যদি আপনি এই পরিমাণ যোগ্যতা আপনার থেকে থাকে যে আপনি নিজেই কোরআন সুন্নাহ থেকে ইজতিহাদ করবার যেই শর্তগুলো রয়েছে, আলেমরা ওলামায়ে কেরাম, সর্বযুগের ওলামায়ে কেরাম, সর্বযুগের ইসলামিক স্কলারগণ তারা কোরআন সুন্নাহ থেকে ইজতিহাদ করবার যে সকল শর্তের কথা বলেছেন, আপনার যদি সেই শর্ত থেকে থাকে, শর্ত পূরণ করে থাকেন, আপনি ইজতিহাদ করে পালন করেন। কিন্তু এই শেষ জামানায় এত চোদ্দশো বছর পরে এসে চোদ্দশো বছরের ওলামায়ে কেরামের তাদের ফিকহের গবেষণাকে উপেক্ষা করে নিজস্ব সরাসরি কোরআন সুন্নাহ থেকে ইজতিহাদ করাটা অনেক সো টাফ এবং কঠিন বিষয়। এই জন্য আমরা জানি সারা দুনিয়াতেই ফিকহে ফিক ফিকহ এবং চার মাযহাবের ফিকাহকেই অনুসরণ করা হয়ে থাকে এবং গবেষণার সময়, পড়াশোনার সময় চার মাযহাবের ফিকাহকেই পড়াশোনার মধ্যে নিয়ে আসা হয়ে থাকে। এই জন্য আসলে মাযহাব মানা তো এই অর্থে ফরজ নয় যে কোনো ব্যক্তিকে অনুসরণ করা হবে, কিন্তু কোনো ব্যক্তি যদি এমন হয় যে সে নিজে কোরআন সুন্নাহকে অনুসরণ বা কোরআন সুন্নাহর যথাযথ জ্ঞান তার নেই, কোরআন সুন্নাহ থেকে সরাসরি ইজতিহাদ ইস্তেমবাত করবার মতো যোগ্যতা তার নেই, তাহলে তাকে তো কারো না কারো মাধ্যমে, কারো না কারো তাকলিদের মাধ্যমে, অর্থাৎ কারো না কারো মাযহাব মানার মাধ্যমেই তাকে কোরআন সুন্নাহর অনুসরণ করতে হবে। এছাড়া তার অল্টারনেটিভ বিকল্প কোনো পথ নেই। হানাফি মাযহাব ছাড়া অন্য কোনো মাযহাব মানা যাবে না বিষয়টি এমন নয়। তবে এই জনসমাজে যেই সকল যেই সকল আমলগুলো যেইভাবে ব্যাপকভাবে প্রচলিত রয়েছে, পরিচিত রয়েছে, ভিন্ন কোনো আমল করতে গেলে মানুষের মধ্যে একটি দ্বিধা দ্বন্দ্ব, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। এই জন্য সালাফের যুগ থেকেই এমনটি আমল প্রচালিত প্রচলিত রয়েছে, প্রমাণিত রয়েছে যে যেই সমাজে কোরআনের হাদিসের আলোকে যেই সুন্নাহর আমল যেই সমাজে প্রচলিত, সেই এলাকায় নতুন আমলের মাধ্যমে সেই এলাকার মানুষকে কোনো প্রেশানিতে লিপ্ত করতে ওনারা পছন্দ করতেন না। যেহেতু আমাদের সমাজে ব্যাপকভাবে হানাফি মাযহাবের অনুসরণ রয়েছে, এক্ষেত্রে অন্য কোনো মাযহাবের উপর আমল করা যাবে না বিষয়টি এমন নয়। তবে এমনভাবে আমল করা থেকে বিরত থাকা চাই যাতে মানুষের মধ্যে একটি বিভ্রান্তি সৃষ্টি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা দেখলাম আল্লামা মাহমুদুল হক সাহেব তিনি কি বলেছেন। এবার আমরা দেখব শায়খ আহমাদুল্লাহ সাহেব তিনি কি বলছেন মাজহাব মানার ব্যাপারে। মাজহাব মানা শিরক না বেদাত না নাজায়েজ, আসুন দেখে নেওয়া যাক।
মূলত আহলে হাদিস বলা হয় মুহাদ্দিসিনদের। মূলত প্রাচীনকালে আহলুল হাদিস বলা হয়তো যারা বড় বড় মুহাদ্দিস, তাদেরকে বলা হয়তো কি আহলুল হাদিস। এখন আমাদের দেশে প্রেক্ষাপটে আহলুল হাদিস বলা হয় যারা হাদিসকে অনুসরণের জন্য খুব বেশি চেষ্টা করেন, কোশিশ করেন এবং বিশেষ কোনো মাযহাব না মেনে নিজে নিজে হাদিস অনুযায়ী চলার চেষ্টা করেন। অল্প কথায় সেটাই বোঝানো হয়। আর মাযহাব অনুসারী যারা, তাদেরকে বোঝানো হয় কোন একজন ইমাম কোরআন এবং হাদিস অনুযায়ী অ্যানালাইসিস করে দিয়েছেন, সেটাকে অনুসরণ। কথা বুঝে আসছে? কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাযহাব মানাটা শিরিক, এরকম আছে না নাই কিছু ভাইরা? এটা মূর্খতা। মাযহাব এটা মাটি ভাইটা বাইরে হয়ে যায় না। মাযহাবের যে চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তারা প্রত্যেকেই কোরআন এবং হাদিস থেকেই মাসআলা আবিষ্কার করার চেষ্টা করেছেন। অতএব তাদের অনুসরণটা দেখতে তাদের অনুসরণ মনে হচ্ছে, মূলত ওইটাও কোরআন হাদিসেরই অনুসরণ। আর বস্তুত আমরা কেউ কিন্তু মাযহাবের বাইরে নেই, কেউ কিন্তু মাযহাবের বাইরে নেই। আপনি sheikh আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মহব্বত করেন, উনি পেপসি কোকা কোলা এগুলো খাওয়াকে হারাম বলেন, আপনার কাছে ওনার এই যুক্তি ভালো লাগছে, আপনি এটা আমল করেন, তাহলে আপনি এই ক্ষেত্রে ওনার মাযহাব মানলেন, কারণ এখানে কোরআন হাদিসে ডাইরেক্ট কিছু বলা হয় না, এটা ওনার বুঝ, লাহু ইজতিহাদ।
তো
এভাবে এক একজন আলিমের ব্যাখ্যা বিশ্লেষণ মানাটা বাহ্যিকভাবে মনে হয় ওনাকে অনুসরণ করা, মূলত ওনার কোরআন হাদিসের ব্যাখ্যাটাকে কি করা, অনুসরণ করা।
এই সম্পর্কে কিতাবুত তাওহীদের ব্যাখ্যায় যথাসম্ভব শেখ সালেহ আল ফাউজান অথবা কোন একজন মানে হায়াতে কেবারে ওলামা একজন সদস্য সৌদি আরবের, তিনি লিখেছেন ওয়ালাইসা তামাযহুবু বিআহাদিল মাযাহিবিল আরবাআতি আইবুন ইউআবু বিহি। চার মাযহাবের কোন একটা মাযহাবকে অনুসরণ করা এটা কোনো দোষণীয় বিষয় নয়। অন্ধ অনুকরণ যদি হয় সেটা হলো দোষণীয়। আরে ভাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ওনার ফতোয়ার ওয়ান থার্ড না টু থার্ড বা এরকম একটা বড় পার্সেন্টেজ হবে, এই পরিমাণে ইখতিলাফ করছে ওনারই শাগরেদ আবু ইউসুফ মোহাম্মদ এবং জুফার রাহিমাহুল্লাহ। ওস্তাদের কথার ব্যতিক্রম করছে, তাহলে কি অন্ধ অনুসরণ করছে নাকি? দলিলে মনে হয়েছে না ওস্তাদ এটা সঠিক না, ইখতিলাফ করছেন। এবং হানাফি মাযহাব মানে অনেকে মনে করে আবু হানিফা রহমতুল্লাহ যা বলছে এটাই হানাফি মাযহাব, এটা মূর্খতা, এটা জানেন না আপনি। হানাফি মাযহাবের শত শত মাসালা আবু হানিফা রহমতুল্লাহের কথা অনুযায়ী ফতোয়া না, ওনার ছাত্রটা বেশি দলিল সমৃদ্ধ ওইটার উপরে ফতোয়া। যেমন হানা আপনার নুরুল আনোয়ারা যারা পড়ছেন জানেন, হানা ইমাম আবু রহমতুল্লাহের মতে ফার্সি ভাষায় কেরাত পড়া জায়েজ আছে, অর্থাৎ অন্য ভাষায় বাংলায়ও কেরাত পড়া কি জায়েজ আছে, শুধু জায়েজ না উত্তম। অথচ এই কথার উপরে হানাফি মাযহাবের কি না ফতোয়া না, কথাটা কিন্তু মতটা কিন্তু আবু রহমতুল্লাহ। অতএব যারা মনে করতেছেন যে মাযহাব মানে হলো ওই ব্যক্তিকে অনুসরণ করা, তারা ভুল বুঝতেছেন, মাযহাবের সঠিক ব্যাখ্যা তাদের কাছে নাই।
তো বন্ধু বন্ধুরা এতক্ষণ আমরা দেখলাম শায়খ আহমাদুল্লাহ সাহেব কি বলেছেন। এবার আমরা দেখব মুফতি রেজাউল করিম সাহেব তিনি কি বলছেন, মাজহাব মানা শিরক বেদাত না নাজায়েজ, মাজহাব মানা কতটুকু জরুরি রয়েছে একজন মুসলমানের জন্য। আসুন দেখে নেওয়া যাক।
একই মাজহাব মানা কি জরুরি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি যদি মুস্তাহিদ হন তাহলে কোনো মাযহাবে আপনাকে মানা লাগবে না। আর আপনি যদি কোনো মাযহাব মুস্তাহিদ না হন, কোরআন সুন্নাহ রিসার্চ করে আপনি সমাধান বের করতে না পারেন, আপনার আমাদের আলেমদের রেফারেন্স দিলে আপনি না মানতে পারেন, আপনাদের শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া আল্লাজনা দাইমা পাঁচ নম্বর খণ্ডের বাহাত্তর নম্বর না তেহাত্তর, পাঁচ নম্বর খণ্ডের একশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় বলেছেন, ইন কানা আমিয়ান কাল্লাদা ইমামাম মিন আইম্মাতিল মুস্তাহিদিন, কেউ যদি মিন ইমাম কাল্লাদা ইমামাম মিন ইমামিল মুসলিমিন, কেউ যদি মুস্তাহিদ না হয় তাহলে সে নির্দিষ্ট কোনো ইমামের ফলো করবে। কেন ফলো করবে? সে যদি নির্দিষ্ট এক ইমামকে ফলো না করে তাহলে দেখা যাবে সে তার নিজের মন মতো যেই মাসআলায় যার মতটা তার মনের সাথে মিলে ওই মাসআলায় তা সেটাই গ্রহণ করবে, দিনকে হাসি তার বস্তুতে পরিণত করবে। এজন্য সাহাবা একরাম রিজওয়ানুল্লাহ আজমাইনের যুগ থেকে নিয়ে সাহাবা একরামের যুগে আপনি দেখেন, যারা মক্কায় ছিলেন তারা ইবনে আব্বাসকে মানতেন, ইবনে আব্বাসের মাযহাব মানতেন। যারা মদিনায় থাকতেন জায়েদ ইবনে সাবিতের মাযহাব মানতেন। যারা ইরাকে থাকতেন তারা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার মাযহাব মানতেন। নির্দিষ্ট একজনকেই মানতেন। লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহ ইসলাম মান লাহু সাহাইবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইফতুনা বিফতাওয়াহু ওয়া ইয়াসলুকুনা তরিকাতাহু ইল্লা সালাসা। আজ থেকে বারোশো বিশ বছর আগে ইমাম আলী ইবনুল মাদিনী কিতাবুল ইলাল লিখে গিয়েছেন, সাহাবা একরাম যেভাবে দিন পালন করেছেন আমাদেরকে সেভাবেই করতে হবে। সাহাবা একরাম নির্দিষ্ট এক ইমামের নির্দিষ্ট এক সাহাবীর তাকলিদ করেছেন, সুতরাং আমাদেরকেও করতে হবে।
তো বন্ধুরা আমরা জানতে পারলাম মাজহাব মানা কোনো শিরক বেদাত নাজায়েজ নয়, বরং মাজহাব মানা শরিয়াতে জায়েজ রয়েছে। তো বন্ধুরা আমরা প্রত্যেকেই চেষ্টা করব কোনো ফিতনা ফাসাদ না জড়িয়ে কোনো ফিতনা ফাসাদের মধ্যে না পড়িয়ে নিজের মযহাবকে নিজে সঠিকভাবে মেনে চলার চেষ্টা করব। তো আপনি কোন মযহাবের অনুসারী অবশ্যই কমেন্টে লিখে ফেলুন এবং বন্ধুদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে যে মাজহাব মানা শিরক বেদাত নাজায়েজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।